সমুদ্রের মাছ দিয়ে আজকে মাছের মুড়িঘণ্ট রেসিপি। আশা করছি আপনারা আমার পুরোটা ভিডিও দেখবেন। প্লিজ একটি লাইক দিয়ে তারপরে দেখা শুরু করেন আমার প্রিয় আপুরা ভাইয়ারা। আমি এখানে মাছ সিদ্ধ করে নিচ্ছি আগে চারটা সুরমা মাছ বলে যাকে, যে মাছটা আর কি সুরমা মাছ, আমি এখানে চারটা মাছ সেদ্ধ করে নিচ্ছি। এখন আমি কাঁটাটা ভালো করে বেছে নিব, কাঁটা যাতে একটু না থাকে। এই যে আমি সুন্দর করে মাছটাকে বেছে নিলাম, কাঁটা ফেলে দিলাম। আর খুবই ছোট্ট একটি ভিডিও, আর যাদের নাকি মনে হয়েছে তাদের যত বড় ভিডিও হোক না কেন আমি এই অ্যাড সহ পুরাটা ভিডিও দেখি। আর আমি ছোট্ট ভিডিও ছাড়বো বলে আমি বড় ভিডিও দেখব না কখনো না। আমার দ্বারাতে যাতে মানুষের উপকার হয় আমি ওই আন্দাজ মতোই মানুষের ভিডিও দেখি, অ্যাড সহ, যত বড়ই হোক না কেন ভিডিও। আর প্লিজ আমার ছোট্ট একটি ভিডিও আমিও আপনাদের কাছে আশা করি আপনারাও আমার অ্যাড সহ ভিডিওটা দেখে নেবেন। আমি কিন্তু যাদের মনি চ্যানেল তাদের আর কি আমি অ্যাড সহ ইনশাল্লাহ পুরাটা ভিডিও দেখি। আর যাদের মনি হয় নাই তাদের ভিডিও আমি যত বড়ই হোক না কেন আমি এই ছেড়ে রেখে তারপরে একটি ছোট কমেন্ট করে রেখে ইনশাল্লাহ বলে আমি কমেন্ট করে তারপরে রেখে দিই, ইনশাল্লাহ ফুল ওয়াচ হয়ে যায়। এখন আমি এখানে এই বেশ কিছু পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে নিলাম। আর মাছের মুড়িঘণ্টর ভিতরে কিন্তু পেঁয়াজের পরিমাণটা আর তেলের পরিমাণটা একটুখানি বেশি দিলে অনেক স্বাদ হয় খেতে। আমি যেভাবে রান্না করতেছি ওইভাবে একটিবার হলেও ট্রাই করে আপনারা রান্না করে খেয়ে দেখতে পারেন, খুবই আর কি মজা হয়। আর সুরমা মাছটা কিন্তু আমরা ফ্রাই করে খেয়ে থাকি, আর তারপরে যে আমরা মুড়িঘণ্ট রান্না করে খেয়ে থাকি। এই কোনো তরকারির সাথে আর কি খাওয়া হয় না, ভালো লাগে না, এ কারণে মুড়িঘণ্ট রান্না করি, আর নয়তো এই ফ্রাই করে খেয়ে থাকি আমরা। আর এখানে আমি পেঁয়াজ কুচিটা আমি বেশি একটা লাল করে ভাজবো না, হালকা লাল করে ভেজে নেব আমি পেঁয়াজটাকে। এই আমার ভাজা হয়ে গেছে হালকা লাল করে পেঁয়াজটা। তারপর এখানে আমি মশলা খুবই আর কি কম উপকরণ দিয়ে আমি এই মুড়ি ঘন্টটা রান্না করে থাকি। এখানে আমি হলুদ, মরিচ, আদা রসুন পেস্ট, লবণ আর সাথে আমি 7টি কাঁচা মরিচ নিয়ে নিছি।
মুড়িঘণ্ট রান্না করা আর কি খুবই সহজ আর কম উপকরণ কিন্তু লাগে, তারপরেও কিন্তু অনেক মজা হয় খেতে। তারপর একটুখানি পানি অ্যাড করে দিলাম। এখন আমি মশলাটাকে ভালো করে আমি কষিয়ে নিব। এখনও যদি একটি লাইক না দিয়ে থাকেন আমার প্রিয় আপুরা ভাইয়ারা, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর যারা নতুন হয়ে থাকেন প্লিজ লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দিবেন। আর দুদিন পর্যন্ত আর কি অপেক্ষা করবেন, আমি দুদিন পর আপনাদের কাছে ইনশাল্লাহ পৌঁছে যাব। এতক্ষণ ধৈর্য ধরে যারা যারা আমার ভিডিওটি দেখতেছেন তাদের জন্য আমার তরফ থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। আর যারা ইউটিউবের থেকে দেখতেছেন আর যারা ইউটিউবের বাহিরের থেকে দেখতেছেন তাদের জন্য আমার আন্তরিকভাবে অনেক দোয়া ভালোবাসা রইল। এখানে আমি এবার মাছ বাছাগুলি আমি দিয়ে দিলাম। যে মাছটাকে আমি বেছে রাখছিলাম ওই মাছগুলি দিয়ে তারপর আমি সুন্দর করে নাড়াচাড়া দিয়ে নিব। আমি কিন্তু মশলাটা ভালো করে কষিয়ে নিছিলাম। আর কাঁচামরিচটা দিলে কিন্তু ফ্লেভারটা খুব সুন্দর আসে, তার জন্য আমি 7টি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। মুখটা আর কি কাঁচামরিচের মুখটা একটুখানি ফেরে দিলে ভালো হতো, কিন্তু আমাদের ঘরে আর কি মেয়েরা জাল খেতে চায় না, এ কারণে কাঁচামরিচের মুখটা আমি আর কি করলাম না, ফেরে নিলাম না। এই মুড়ি ঘন্টটা কিন্তু আমাদের ঘরে সবাই পছন্দ করে। আর মুড়ি ঘন্টর ভিতরে লেবু পাতা দিব না তা কি হয় নাকি? আমি এখানে 5-6টি লেবু পাতা গাছ থেকে পেরে এনে দিয়ে দিলাম। মুড়ি ঘন্টর ভিতরে কিন্তু লেবু পাতাটা দিলে খুবই ভালো লাগে আর ফ্লেভারটাও খুবই সুন্দর আসে। লেবু পাতাটা দেওয়ার সাথে সাথে কিন্তু খুবই আর কি গ্রান ছড়িয়ে যাচ্ছে। তারপর 4টা মাছের এই মুড়িঘণ্ট কিন্তু অনেকগুলো হয়েছে আর খেতেও খুবই মজা হয়েছিল। আমি প্রায় প্রায় এভাবে সুরমা মাছ আপনাদের ভাইয়া যদি এনে থাকে আমি রান্না করে থাকি।